ভালোবাসতেই হয়, ভালোবাসুন ভেঙে চুরে। ভালোবাসায় কোনো রকম শর্ত থাকে না। তুমি আমায় ভালোবাসো, আমি তোমায় ভালোবাসবো, এমনটা নয়। আসলে ভালোবাসা হলো না দুটো হৃদয়ের মিলনস্থল। দুটো হৃদয়ের মনের মিল না হলে ভালোবাসা আসে না। আর এই পবিত্র ভালোবাসা যখন হৃদয়ে আসে, তখন সেখানে কোনো রকম চাওয়া পাওয়া থাকে না। ভালোবাসায় কোনো রকম গিভ অ্যান্ড টেক পলিসি থাকে না। ভালোবাসায় কোনো রকম টিট ফর ট্যাট এসবও থাকে না। ভালোবাসায় থাকে অপেক্ষা, ভালোবাসায় থাকে ত্যাগ, ভালোবাসায় থাকে ধৈর্য। হ্যাঁ, সারা জীবনও কেউ কেউ অপেক্ষা করে গেছে তার সেই প্রিয় মানুষটার জন্য, বুক ভরা ভালোবাসা নিয়ে। এই যে বললাম, ভালোবাসায় কোনো রকম চাওয়া পাওয়া থাকে না, অপেক্ষা থাকতে পারে, অপেক্ষা থাকবেই। আর ভালোবাসা এমন একটা জিনিস না, যেটা আপনার হৃদয়ে থাকলে আপনার মনে থাকবে পবিত্রতা, আপনার মনে থাকবে শান্তি। ভালোবাসা কি, এই জিনিসটা মানে বলে কয়ে বোঝানো যায় না। ভালোবাসার মধ্যে কি না থাকে? ভালোবাসা একটা ছোট্ট কথা, কিন্তু এর মধ্যে কি না থাকে? ভালোবাসার মধ্যে থাকে না হিংসা, ভালোবাসার মধ্যে থাকে না কোথাও কোনো রকম কম্পিটিশান, ভালোবাসার মধ্যে থাকে না কোনো রকম ক্ষতি করা কারোর। আমি কাউকে ভালোবাসি, আমি যদি তাকে জীবনে না পাই, তাহলে কি আমি তার ক্ষতি করব? মোটেই নয়। ভালোবাসা মানে তাকে হৃদয় দিয়ে ভালোবাসা। হ্যাঁ, হতে পারে সে হয়তো অন্য কাউকে ভালোবাসে, তবুও তাকে সম্মান করা, সে যে মানুষটাকে ভালোবাসে তাকেও শ্রদ্ধা করা, তাকেও সম্মান করা। কারণ আমি ভালোবাসি তোমাকে, তুমি যাকে ভালোবাসবে তাকেও আমি ভালোবাসবো, আমি সম্মান করব। নাই বা পেলাম তোমার মন, কিন্তু আমি তো ভালোবাসি। হ্যাঁ, এমনই আমি তোমাকে ভালোবাসি, তুমিও আমাকে ভালোবাসবে, এরকম জোর থাকে না ভালোবাসায়, কোনো রকম জোর থাকে না ভালোবাসায়, কোনো রকম ছিনিয়ে নেওয়া থাকে না। তাহলে সেটা হয় কি এক ধরনের কামনা বাসনা। ভালোবাসায় কোনো রকম কম্পিটিশনও থাকে না, ভালোবাসায় কোনো রকম তুলনা করা থাকে না। দেখো ওই মেয়েটা ওই ছেলেটাকে ভালোবাসে, আর আমাদের দেখো এই যে তুলনা করা, না, আমরা আমাদের মতো করে ভালোবাসবো, আমাদের ভালোবাসা হবে অনন্য। ঠিক এমনই ভালোবাসা হলো, এমনই ভালোবাসা একদম হৃদয়ের অন্তঃস্থলে থাকে, সেই ভালোবাসাটাকে জাগিয়ে তুলতে হয়। ভালোবাসা শুধুমাত্র প্রেমিক প্রেমিকার মধ্যে নয়, ভালোবাসা সবার মধ্যে থাকা উচিত। এই ভালোবাসা যত বেশি হবে আমাদের হৃদয়ে, তত আমরা শান্তি পাবো, সুখ পাবো। ভালো থাকবেন সবাই।